আরে রাজ, তোমার কি হয়েছে?
বৌদি, আমার না চাকরিটা চলে গেছে।
তোমার চাকরি চলে গেছে তো কি হয়েছে? আমি আছি, তোমার দাদা আছে, সবকিছু সামলে নেব। তুমি এখন ঘরে যাও।
দাদা। হ্যাঁ বল। আমি অনেকদিন থেকে তো বাড়িতে বেকার বসে আছি, তাই ভাবছিলাম কোনো একটা ব্যবসা শুরু করব। তাই আমার 20,000 টাকার মতো লাগবে, তুই দিবি আমাকে? আমার কাছে এখন কোনো টাকা নেই, পারলে নিজে জোগাড় করে নে। একটু দেখ না, আমি 2-3 মাসের মধ্যে দিয়ে দেবো। বললাম না আমার কাছে এখন কোনো টাকা নেই। এভাবে আর কতদিন ঘরে বসে খাবি? এভাবে খেলে সংসার চলবে? এখন তো কোনো কাজ খুঁজে নিতে পারিস।
শুনো, তুমি তোমার দাদার কথায় রাগ করো না। আমি না কিছু টাকা জমিয়ে রেখেছি, এটা তোমার জন্য নিয়ে এসেছি। এই নাও, এটা দিয়ে তুমি তোমার ব্যবসা শুরু করো।
আজ পর্যন্ত আমি শুনে এসেছি বৌদি নাকি নিজের মায়ের মতো হয়, আজকে আমি নিজের চোখে দেখলাম।
ভাইয়ের জন্য তো এটুকু করতেই পারি।
টাকাটার জন্য অনেক ধন্যবাদ বৌদি।